ধন্য আপনার বিচার, আইনের উর্দিটাকে গায়ে জড়িয়ে ন্যায়ের রাস্তা ধরে যদি আপনি আপনার জীবন গাড়িটাকে চালাতেন না, তাহলে তো আরজিকর ঘটনার মতো এমন নৃশংস ঘটনাই ঘটতো না এই বাংলার বুকে। চারিদিকে খুন সন্ত্রাস হতো না, হতো না কালোবাজারি, মেলাবাজি।
এই চুপ!
সত্য কথাগুলো কি শেল হয়ে আপনার বুকে বিঁধছে, তাই না পুলিশ বাবু?
আর একটা কথা বললে এই রুলে বাড়ি বলে তোমার পিঠে। ওকে মারবেন না স্যার, ও যে একটা মাটির ডেলা, ওকে মেরে কি লাভ আপনার? ও মাটির ডেলা? ও যন্ত্রণা বোমা।
তুমি সত্যি বলেছো যদুপতিদা, ওর যন্ত্রণায় আমি বাড়িতে থাকতেই পারি না।
ওই পাগলটা তোমার
রক্তের সম্পর্কে আপন হলেও আপন আমি নই। আপনজন তো তারাই হয় যাদের আছে কোটি কোটি টাকা। আপনজন তো তারাই হয় যারা ষড়যন্ত্রের হাতুড়ি দিয়ে মিষ্টি মধুর ভালোবাসাটাকে ভেঙে চুরমার করে দেয়। আপনজন তো তারাই হয় যারা মুখে মিষ্টি মিষ্টি কথা বলে, পিছনে আছে না বাস দেয়।
এই দাদা, এই পাগলটা বাড়ি থেকে বের হলো কি করে? যাও, ওকে বাড়িতে নিয়ে যাও বলছি।
না।
চলো মেজবাবু, চলো, আমরা বাড়ি চলে যাই।
না, দয়াল।
এই পাগলামি আর ভালো লাগে না।
আমি যাবো না দয়াল।
বাড়ি চলে যাই।
এই আবদ্ধ ঘরে থাকতে না আমার একটু ভালো লাগে না গো দয়াল। জানো দয়াল, আমি না বিয়ে করবো।
বিয়ে?
এই বুড়ো বয়সে আবার বিয়ে?
দাঁত বের করে হেসো না। আমি যখন আসছিলাম বাড়ি থেকে, তখন আমাদের মোড়ের মাথায় প্রসাদের মিষ্টির দোকানে সবাই বলছিল না, বলছিল যে আমাদের দেশের নেতা মন্ত্রীরা সব নাকি চোর।
কি বলছিল? এই চেপে যা,
ওরা নাকি এই বুড়ো বয়সে তিন চারটে করে যুবতী মেয়ে রেখেছে ফুর্তি করার জন্য। আচ্ছা দয়ালদা, তুমি বলো না দয়ালদা, ওরা যদি এই বয়সে তিন চারটে করে যুবতী মেয়ে রাখে ফুর্তি করার জন্য, তাহলে আমাদের দেশের যুবকদের তো আর বিয়েই হবে না গো।
বল দাদা, এই পাগলটাকে নিয়ে যাও বলছি।
চলো, চলো মেজবাবু, চলো। আর পাগলামো সহ্য করা যাচ্ছে না। এরা তোমাকে কেউ সহ্য করতে পারছে না। তুমি চলে এসো, তুমি চলে এসো।
আমি যাবো না দয়ালদা, আমি যাবো না। আমি না বিয়ে করবো, কোটি কোটি টাকা বস্তায় ভরবো।
বাবু, চলে এসো।
বিয়ে করবো, কোটি কোটি টাকা বস্তায় ভরবো। বিয়ে করবো, কোটি কোটি টাকা বস্তায় ভরবো।
উফ, বাঁচা গেল। এই পাগলটার যন্ত্রণায় হয়তো একদিন আমি নিজেই পাগল হয়ে যাব।
পাগল হলেও লোকটার জ্ঞান আছে। শোনো শিবা।
যদুপতিদা।
এই রাস্তার মাঝে বেশি কথা না বলাই ভালো। চলি, হ্যাঁ?
যদুপতিদা।
তাহলে ওই বৈকুণ্ঠ ধামেই যাবে। আহা!